ক্ষমতা ভাইলে ক্ষমতার অপব্যবহার কইরো না। প্রত্যেকে প্রত্যেকের দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসিত হবে। আজকে মানুষটি কি কষ্ট করতেছে, আমি তো দেখে আসছি বাইরের কি কন্ডিশনটা, আমি তো দেখে আসছি বাইরে কি কন্ডিশন। অনেক দিন পরে মানুষ ব্লক, রাস্তাঘাটে মানুষ ভর্তি, পুলিশ প্রশাসন পর্যন্ত অনেক কষ্ট করতেছেন আমাদেরকে কন্ট্রোল করে রাখার জন্য, প্রশাসন পর্যন্ত আমাদেরকে সহযোগিতা করতেছেন। আজকে খোলা একটা মাঠে হইলে কত সুন্দর করে আমরা উন্মুক্ত মনে আহলে বায়াতের পতাকা উড়াইতে পারতাম। কথা কি সঠিক? আমি সহজে রাগ করি না।
তাইলে আবার বলুন, নবীর আওলাদকে ভালোবাসার সিদ্ধান্ত কি শুধু নবীজির নাকি আল্লাহ? কথা কয় না।
কোরআনের ভিতরে যে বলছে কুল্লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা, এটা কি মোল্লার কালাম না আল্লাহর কালাম? তাইলে নবী নবী নবীর জবান দিয়া নবী আল্লাহ বলায়, বন্ধু আপনি বলে দেন।
রসুল বলছে কিচ্ছু চাই না আমি। আল্লাহু আকবার জোরে বলেন। কারা কারা হুসাইনের পক্ষে আছেন হাত তোলেন। সত্যি আছেন তো? আছেন তো? মাঠে পাওয়া যাবে তো? বাস, আল্লাহ কবুল করুক, আমিন কর। সবাই বলুন আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলো সুবহানাল্লাহ। আল্লাহর পথে যারা জীবন দেয় ওরা কি মরা না জিন্দা? এটা কি মোল্লার কথা না আল্লাহর কথা? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে এভাবে বলে দিয়েছেন,
ওয়ালা তাকুলু
লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আমি আল্লাহর পথে যারা জীবন দেয়, হককে প্রতিষ্ঠা করার জন্য, আমি আল্লাহকে রাজি খুশি করার জন্য যারা জীবন দেয়, যারা জীবন দেওয়ার পরে তোমরা তাদেরকে মৃত বলে মৃত বলিও না। আপনারা জবান খুলে কোন তারা কি মরা না জিন্দা? এই মরাটা যে কেমনে জিন্দা? এক দলিল আছে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সব প্রাণী মরণশীল, কিন্তু এদের ব্যাপারে আল্লাহ বলছে এরা মইরা গেল তোমরা মরা বলিও না, এরা জিন্দা। ও আল্লাহ কেমনে জিন্দা? আল্লাহ বলেন ওয়ালাকিন লা তাশকুরুন, এই মরা রয়েছে কেমনে জিন্দা এটা বোঝার মতো মেমোরি আমি আল্লাহ তোমাদেরকে দেই নাই। আমি বলছি তোমরা মানো, মানার না আমি হলো ঈমান। কথা বলেন ঠিক কিনা?
এখন এখানে বলছে ওয়ালা তাকুলু, তোমরা বলিও না, যদিও মুখে না বলে, অনেকে আবার মনে মনে ধারণা করতে পারে, এটাও আমার আল্লাহ বাঙ্গা দিছে, ওয়ালা তাহসাবান্নাল্লাযিনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা
বাল আহইয়াউন
ইনদা রাব্বিহিম ইউরযাকুন।
আল্লাহ আরেক জায়গায় বলছে, আমি আল্লাহর পথে যারা জীবন দেয় ওদেরকে মরা বলে, মৃত বলে ধারণা করিও না। এক জায়গায় বলছে মুখ দিয়া বলিও না, আরেক জায়গায় বলছে মাথা দিয়াও ধারণা করিও না। এরা মরা নয়, এরা জিন্দা। শুধুমাত্র জিন্দা নয়, এরা কবরের ভিতরে আমি আল্লাহর পক্ষ থেকে জান্নাতি রিজিক খাইতেছি। আর বড় করে বলুন সুবহানাল্লাহ। এই জন্য আমার যুবক ভাইয়েরা অনুরোধ করে বলি, কারবালা শুধুমাত্র ঘটনার নাম না, কারবালা মূলত একটা চেতনার নাম। এই জন্য নবীর পরিবারকে যারা নৃশংসভাবে শহীদ করে দিয়েছে, ওরা চেয়েছিল নবীর বংশ ধ্বংস করে দেওয়ার জন্য। এখন জবান খুলে কনে এখনো নবীর আওলাদ আছে না না রেখেছেন কে?
এজিদ নাম নেওয়ার কোনো মানুষ নাই, হুসাইন নাম নেওয়ার মানুষ অভাব নাই। বাংলাদেশে কিছু লোক আছে আবার এজিদের পক্ষে দালালি করে, আছে না? এজিদের পক্ষে দালালি করে, কয় এজিদ নাকি কোনো দোষ নাই, কারবালায় তো এজিদ ছিল না, এজিদের কোনো দোষ নাই। আহারে, এই জন্য আমি বলছি বাবারে, তোমরা যারা বলো এজিদের দোষ নাই, তাহলে তোমার ঘরে সন্তান হইলে সন্তানের নাম রাখো এজিদ, ঠিক কিনা? এরা যদি এজিদের পক্ষে সাফাই গায়, কিন্তু এজিদের স্মরণে মাহফিল করার সাহস নাই।
আসলে দেখছেন এজিদের স্মরণে মাহফিল করতে? তোমরা যদি তোমাদের দাবিতে সত্যবাদী হয়ে থাকো, তোমরা মাহফিল করো। আর আমরা জিন্দিগি ভর ইমামে আলী মুকামের মাহফিল চলছে, চলতে থাকবে। কথা বলো, এটা কি বন্ধ হবে? বন্ধ হবে? বন্ধ হবে না। কারণ নবীর পথে নবীর আওলাদকে ভালোবাসলেই নবীর ভালোবাসা পাওয়া যায়। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার যুবক ভাইয়েরা, নবীর আওলাদ ইমামে আলী মুকাম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি আমার নবীর কেমন ভালোবাসা পেয়েছেন। আমার নবী আপনার নবী মাটির মধ্যে ঘোড়া সেজে বসে যেতেন, আর ইমামে আলী মুকাম নবীর পিঠ মুবারকের মধ্যে উঠে বসে যেতেন।
নবী যখন নামাজের সেজদায় যেতেন,
ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর পিঠ মুবারকের মধ্যে বসে যেতেন। যতক্ষণ পর্যন্ত নবী সাজদা থেকে মাথা মুবারক তুলতেন না, ততক্ষণ পর্যন্ত আমার নবী সাজদা থেকে মাথা মুবারক তুলতেন না। যতক্ষণ বসে থাকতেন, আমার নবী যতক্ষণ বসে থাকতেন ততক্ষণ পর্যন্ত আমার নবী সাজদাটারে লম্বা করে দিতেন।
আর বড় করে বলুন না সুবহানাল্লাহ। হ্যাঁ যুবক ভাইরা আমার, যেই হুসাইনকে ভালোবাসার কথা নবী বলেছেন, মান আহাব্বাল হাসানা ওয়াল হুসাইনা ফাকাদ আহাব্বানি ওয়া মান ওয়া মান আবগাদাহুমা ফাকাদ আবগাদানি। যারা আমার হাসান হুসাইনকে ভালোবাসলো সে যেন আমাকে ভালোবাসলো। আমার মনে বড় কষ্ট আছে, হামিদচর বইলা দিয়া যায়। আজকে কারবালার ঘটনাটা যদি কোনো ইহুদিরা ঘটাইতো মনটারে বুঝ দিতাম, কোন খ্রিস্টানে ঘটাইতো মনটারে বুঝ দিতাম, কোন হিন্দু ঘটাইতো মনটারে বুঝ দিতাম। এই ঘটনাটা ঘটাইছে দাড়িওয়ালা, টুপিওয়ালা, ফাগড়িওয়ালা, কথা কোন। এরা ফুরাতের পানি দিয়া উযু করছে, ফুরাতের প্রান্তরে নামাজ আদায় করেছে, এরপর নবীরা ওলাদের গলায় ছুরি চালাইছে। ওই জায়গা থেকে মুসলমান দুইটা ভাগ হয়ে গেছে। এজিদের ঘরের প্রোটেকশনে যেইগুলা হইছে সেইগুলা ওই ধারায় হয়ে গেছে। আর হুসাইনের মহব্বত নিয়ে যারা আসছে তারা হুসাইনের প্রেমিক হয়ে গেছে। কথা কোন ঠিক কিনা বলে? এই জন্য যুবক ভাইয়ের আমার একটা বার খেয়াল করে দেখবেন, আহলে বায়াতের মহব্বতের প্রেমিক যারা, এদের দিলটা বড় নরম হয়। আর এজিদের প্রেম যাদের অন্তরে, এদের দিলটা বড় বক্র, এরা বড় বেঈমান, এরা বড় কঠিন মনের অধিকারী, সীমার মতন বুকের মধ্যে পশম নাই। এই সমস্ত বিয়াদবগুলো বড় কঠিন মনের অধিকারী। কথা বলেন ঠিক কিনা? তাই তো ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি হকের জন্যই জীবন দিয়েছেন, হককে প্রতিষ্ঠা করার জন্য জীবন দিয়েছেন। অনেক মানুষ চলে গেলেন, কারবালার জমিনে চলে গেছে। আমার পূর্বে হুজুর আলোচনা করে গেছেন, যেই মাত্র ময়দানে গিয়েছে, ওই ময়দানে যাওয়ার পরে বিয়াদবের দলেরা ইমাম হুসাইনকে এমন ভাবে ধাওয়া করছে। ইমাম হুসাইন কই, তোমরা কি মুসলমান নও? কয় হ্যাঁ মুসলমান। তোমরা কি কোরআন পড়ো নাই? হ্যাঁ কোরআন পড়েছি। তোমরা কি হাদিস পড়ো নাই? কয় হাদিস পড়েছি। তোমরা কি আমার নানার নাম শোনো নাই? কয় শুনেছি। তোমরা তো ভালো করে জানো, এখানে যিনি এসেছেন কাফেলা নিয়ে, তিনি দাওয়াতে এসেছেন। তিনি যদি যুদ্ধ করতে আসতেন ছয় মাসের বাচ্চা সাথে করে আনতেন না, নিজের মেয়েকে সাথে করে আনতেন না, নিজের স্ত্রীকে সাথে করে আনতেন না, নিজের মেয়ে নিজের মেয়েটাকে আনতেন না। তিনি এসেছেন দাওয়াতে, যুদ্ধ করতে আসে নাই। তোমরা কেমন নবীর উম্মত, নবীর আওলাদের বিরুদ্ধে তোমরা দাঁড়ায় গেলাম। তোমরাই ওয়াদা কইরা আসছো, আমি আসার পরে ওয়াদা ভঙ্গ করে ফেলেছো। তোমরা মুমিন না, যারা আহলে বায়াতকে ষড়যন্ত্র করে, মাথার উপরে তলোয়ার ধরে, এর কাফের চাইতে আরো জঘন্য। আমি হুসাইন এসেছি, তোমরা মুনাফিক যারা রয়েছো তোমাদের হাতে আমি হাত রাখবো না, নবীর তরিকায় তোমাদেরকে আসতে হবে।
বন্ধু, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তোমরা মুনাফিক, তোমরা আমার নানার দলের অন্তর্ভুক্ত নয়, যারা নবীর বংশকে ধ্বংস করার ষড়যন্ত্র করে, যারা ইমানের মূল কেটে দিতে চায়, এদের সঙ্গে প্রয়োজন রক্ত দিব, কিন্তু ইমান দিব না। কথা বলেন, এটা হুসাইনের শিক্ষা। আর যুবকের দল, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা, হে ঈমানদারগণ, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করো। আর ইসলামের মধ্যে প্রবেশ করতে অনেক কঠিন ব্যাপার। ডান দিক দিয়ে আপনাকে আক্রমণ করবে, বাম দিক দিয়ে আপনাকে আক্রমণ করবে, সামনে দিয়ে আক্রমণ করবে, পিছন দিক দিয়ে আক্রমণ করবে, এমন ভাবে তোমাকে আক্রমণ করবে, আক্রমণের ভিতরে তুমি অন্ধকারে পড়ে যাইবা। আল্লাহ বলেন, তোমার ভিতরে যদি ঈমান থাকে, তোমার সব দিক দিয়ে অন্ধকার, আমি আল্লাহ ঈমানদারদের অভিভাবক হয়ে যাই। আল্লাহু ওয়ালিয়ুল্লাযিনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহু লা আল্লাহু ওয়ালিয়ুল্লাযিনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা ঈমানদার হবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের অভিভাবক হয়ে যাব। আমার আল্লাহ যাদের অভিভাবক হয়ে যাবে, সব দিক দিক বিপদ যদিও গ্রাস করে ফেলে, আল্লাহ বলেন ওয়ালামু আন্নাল্লাহা মাআল মুত্তাকিন। তোমাদের অন্তরে যদি আমি আল্লাহর ভয় থাকে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের সঙ্গে রয়েছি। এ যুবক, যার কেউ নাই তার কে আছে? আর জোরে বলেন কে আছে? একদিন আমার নবীর কাছে জিবরাইল আসলেন, আসার পরে আমার নবীর কাছ থেকে এসে চলে গেলেন। আমার নবী হুসাইনকে জড়াইয়া ধরে চোখের পানি ফেলায়া কান্দে। উম্মে সালমা কই, নবী গো, আপনি চোখের পানি ফেলে কান্দেন কেন? কই, তুমি জানো না, এই মাত্র আমার কাছে জিবরাইল আসছিল, নেও নাও, আমি এক মুষ্টি মাটি তোমার দিলাম, এই মাটিগুলো বোতলের ভিতরে ঢুকাইয়া রাখো, যেই দিন দেখবা এই বোতলের মাটিগুলো রক্ত হয়ে গেছে, লাল হয়ে গেছে, ওই দিন মনে করবা আমার কলিজার টুকরা হুসাইন শহীদ হয়ে গেছে। এর দ্বারা প্রমাণ হয়ে যায় আমার নবী হলো গায়েবের খবর দেনেওয়ালা। কথা কোন ঠিক কিনা? যুবক ভাই আমার, নবীর আওলাদ দাওয়াত পাইয়া কারবালার জমিনে যখন চলে যাবে, মুরব্বীরা ডাক দিয়া বলছিল, হুসাইন, কুফা মানুষের হাতের লেখা বড় সুন্দর, কিন্তু তলোয়ারের ব্যবহার বেশি ভালো না। এর অর্থ হইল এদের মুখের ভাষা অনেক সুন্দর, অন্তর মুনাফিকিতে ভরপুর। আপনি যায়েন না, যায়েন না। ইমাম হুসাইন ওই চিঠি পাওয়ার পরে চিঠি লেখা ফেলাইছে, আমি আসতেছি। এখন যদি তিনি না যায় তাইলে তো ওয়াদা খেলাফ হয়। ইমাম হুসাইন বলছেন, ওরা চিঠি পাঠাইছে বায়াত হবে, আমিও পাঠাই দিছি, আমি আসতেছি, এখন না গেলে আমার মুনাফিকি হবে। সবাইরে নিয়ে তিনি চলে গেছে। ওখানে যাওয়ার পরে যারা দাওয়াত কইরা নিছে তারাই বেষ্টনী দিয়া গেছে। শহর বড় ডাক দিয়া বলে, স্বামী, ও স্বামী গো, ওরা দিয়ে আসছে আপনারা আগায় নেওয়ার জন্য শত শত মানুষ, এরাই দিয়ে আবার গোড়ার লয়া আপনাকে মারার জন্য আসতেছে। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, শহর বানো, ওরা তোমার জন্য পরপুরুষ। নামাজ যেমন ফরজ, পর্দাও তেমন ফরজ। হাতের মধ্যে তলোয়ার দাও, খেজুরের ডাল কাইটা পালা বানাবো, আর তাবু দিয়ে তোমারে কার্পেট দিয়া তাবু বানাইয়া দিব। তুমি তাবুর ভিতরে যাইয়া আল্লাহ রাসূলের নাম নিবা, আর আমি তাদের সঙ্গে কথা বলবো। তুমি বন্দিগি করবা তাবুর ভিতরে, আর আমি হক কথা বলবো ময়দানের ভিতরে। ওই শহর মানুষ তখন তলোয়ারটা খুলে দিলেন, আর ইমাম আলী মুকাম তিনি খেজুরের ডালে কূপ দিলেন। কূপ দিয়া ডালটা যখন কাটছেন, শহর বানু ডাক দিয়ে কয়, স্বামী গো, খেজুরের ডাল থেকে তো পানি পড়বে, আমি দি দেখতেছি খেজুরের ডালের গোড়া থেকে রক্ত পড়তেছে। হ্যাঁ স্বামী, রক্ত কেন রক্ত? ইমাম হুসাইন কয়, শহর বানুরে, আমার নানা জান আমারে কয়া গেছে, যেই জায়গায় গেলে খেজুরের ডালের মধ্যে কূপ দিলে ডাল থেকে রক্ত পড়বে, পাথর বালুর মধ্যে উল্টাইলে পাথরের নিচে রক্ত থাকবে, গোড়ার পা গুলো যেই জায়গার মাটির মধ্যে ডেবে যাবে ওই জায়গাটাই আমার শাহাদাতের সেন্টার। জুরি জুরি কি আল্লাহু আকবার। যেই মাত্র নিদর্শন দেখা ফেলাইছে, হুসাইন ডাক দিয়ে কয়, আমার সফর সঙ্গীরা, আমি রাতের বেলা তোমাদেরকে ঘোষণা করলাম, ইমাম মুসলিম যেইভাবে চলে গেছে আমার মনে হয় আমাদেরও সেইভাবে চলে যেতে হবে। তবে আমার শাহাদাতের একটা লক্ষণ আমি এখানে পেয়েছি, আমার এখানে মৃত্যু হবে, শাহাদাত হয়ে যাবে। কিন্তু তোমরা যারা আমার সঙ্গে এসেছো, আমি চাই না যে আমার সঙ্গে এসে তোমরাও জীবন দাও। একটা রাত সময় দিলাম, তোমরা সবাই যার যেমনে চলে যাও, তাইলে জীবন নাশ থেকে বাঁচতে পারবা। রাতের বেলা সবাই যার যার তাঁবুর মধ্যে ঘুমাইল। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুমাইলেন, মনে মনে ভাবতেছেন সকাল হওয়ার আগে মনে হয় সবাই চলে গেছে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকাইয়া দেখে সাথে যতগুলা মানুষ নিয়ে এসেছে একটা মানুষ নড়াচড়া করে নাই। জিজ্ঞেস করা হলো, ও আমার সফর সঙ্গীরা, তোমরা কেন আমাকে রেখে গেলা না, তোমরা কেন চলে গেলা না? ওরা ডাক দিয়ে বলে, কেমনে ভাবলেন নবীরা উল্লাদের বাতিলের বিরুদ্ধে লড়াই করবে আর আমরা আপনাকে ফেলে চলে যাব? শহীদ হওয়ার ভাগ্য কার আছে? আমরা যদি আপনার সাথে তাইকা হকের জন্য জীবন দিতে পারি, আমরা দুনিয়া তো মূল্যায়ন পাবো, হাসরের ময়দানও আপনাদের সঙ্গে জান্নাতে থাকতে পারবো।
নারে রিসালাত, নারে গাউসিয়া, শাহাদাতে কারবালা, সুলতানে কারবালা।
মুঝে কুফা ওয়ালো মুসাফির ন সমঝো, মুঝে কো মুসাফির ন সমঝো, मैं बुलाया गया हूँ कि मेहमान बना कर सताया गया हो, कि मेहमान बना कर सताया गया हो, मैं रोया नहीं हो, रुलाया गया हो, ওহে কুফাবাসী আমায় মুসাফির ভেবো না, ওহে কুফাবাসী আমায় মুসাফির ভেবো না, আমি এমনিতে আসিনি দাওয়াতে সে।
ছেলেরা সবাই শিখো,
আমি এমনে মেহমান বানিয়ে কি যে কষ্ট দিল, মেহমান বানিয়ে কি যে কষ্ট, আমি কাঁদিতে আসিনি, কাঁদানো হয়েছে। খোদা জানে कैसी है मेज़बानी, बहादुर पियास कहे बंद पानी। खुदा जाने है मेज़बानी, बहादुर पियास कहे बंद पानी। मुकद्दर में है जे कौसर का पीना, मैं प्यासा नहीं हो पिलाया गया हो। अल्लाह जाने एक मने मेहमानदारी, बहादुर पिपासाई পানি বন্ধ করি। কপালে ছিল মোর হাউজে কাউসার, কপালে আমি তৃষ্ণার্ত নয় বানানো হয়েছে, আমি তৃষ্ণার্ত নয় বানানো হয়েছে। এই যে মাথা ঝোঁকাতো আল্লাহরই দরবারে, সে মাথা কাটিল এজিদ সীমারে, ঠিক না? শাহাদাতের মর্যাদা লাভ করেছি, শাহাদাতের মর্যাদা লাভ করেছি। আমি মরেছি এমন নয়, জিন্দা হয়েছি। মুর্দা नहीं हो जिलाया गया हो। জোরে কোন আল্লাহু আকবার। সবাই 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 মুঝে গো বাবা, হাত তুলে হাত তুলে, মুঝে গো বাবা মুসাফির मैं मैं आया नहीं हूँ, बुलाया गया हूँ कि मेहमा बना कर सताया गया हूँ, मैं रोया नहीं हूँ, रुलाया गया हूँ। अल्लाहुम्मा সবাই বলুন আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ইমাম হুসাইনের চোখের ভিতরে কাসেমের রক্ত ভাসে।
আল্লাহ বলেন না,
কাসেম কেডা রে? কাসেম হইল হযরত ইমাম হাসানের সন্তান। মনে আসেনি? ইমাম হাসান যার ঠোঁটের মধ্যে রসুল চুমা দিয়েছেন, এই ঠোঁট দিয়ে বিষ পান করে ইমাম হাসানকে শহীদ করেছে।
যেই গলার মধ্যে রসুল চুমা দিয়েছেন সেই সেই গলার মধ্যে ছুরি চালিয়ে ইমামে হুসাইনকে শহীদ করেছে।